আপনার নাম সোনিয়া শারমিন, ঠিকানা ধানমন্ডি, ঢাকা। আপনার কি সমস্যা খুলে বলেন, সমাধান দেওয়ার চেষ্টা করব।
আমার সমস্যা হচ্ছে, আমি যখন বিধবা হই সে সময় বয়স ছিল মাত্র চব্বিশ বছর। স্বামীর সঙ্গে বনিবনা খুবই ভালো ছিল। সে ছিল অত্যন্ত উদার প্রকৃতির মানুষ। হঠাৎ করে এক সড়ক দুর্ঘটনায় মারা যায় সে, আর রেখে যায় আমাকে আর একমাত্র সন্তানকে। ছেলেটির বয়স তখন ছিল প্রায় সাত বছর। পড়তো একটা কিন্ডারগার্টেন স্কুলে। এখানে বলে রাখি, আমার বাবার আর্থিক অবস্থা ছিল খুবই ভালো, তাই স্বামীর মৃত্যুর পর কোনোরকম অর্থ কষ্টে পড়তে হয়নি। এবার মূল কথায় আসি। স্বামী মারা যাওয়ার সাত আট মাস পর থেকে আমাকে আবার বিয়ে দেওয়ার কথা ভাবতে শুরু করলো বাবা মা। তাদের এই কথায় আমি অনেক দিক ভেবে শেষ পর্যন্ত কোনো আপত্তি তুলিনি, কিন্তু আমার শর্ত ছিল একটাই, যার সঙ্গে বিয়ে হবে তাকে অবশ্যই আমার ছেলের দায় দায়িত্ব নিতে হবে। আমার শর্ত মেনে নিয়ে বাবা মা ঠিক এরকম একজনকে পাত্র হিসেবে পছন্দ করল। তার অবশ্য আগে বিয়ে হয়নি, তবে সে আমার শর্ত পুরোপুরি মেনে নিতে রাজি আছে। এর কিছুদিন পর আবার বিয়ের সাজে সাজতে হলো আমাকে। আমার নতুন স্বামী পেশায় ব্যবসায়ী। প্রথম প্রথম বেশ ভালোই কেটে যাচ্ছিল দিনগুলো, কিন্তু আমার দ্বিতীয় সন্তান কন্যা জন্মানোর পর পুরো চিত্রটাই যেন পাল্টে গেল। আমার ছেলেটিকে সে আর কোনো আদর যত্ন করে না। তার সব সময় চিন্তা মেয়েকে নিয়ে, অথচ এমন তো কথা ছিল না। আজ তার সঙ্গে আমার প্রায় আট বছরের দাম্পত্য জীবন চলছে। তাতে বলার মতো তেমন কোনো দোষ তার মাঝে দেখতে পাই না, একমাত্র ছেলেটির প্রতি তার রূঢ় আচরণ ছাড়া। আমার ছেলেটির ব্যাপারে সে যে কেবল উদাসীন ও রূঢ় তাই নয়, বাইরের মানুষের কাছেও তাকে সে ছোট করতে ছাড়ে না। আমি গত পাঁচ বছর ধরে নানাভাবে চেষ্টা করে আসছি, কিন্তু কোনো ফল হয়নি। শেষমেশ বিয়ের আগে এ ব্যাপারে যে একটি মৌখিক চুক্তি হয়েছিল সে কথাও উল্লেখ করেছি। তখন সে বলে, আমি তো তোমার ছেলের খাওয়া পড়ার ব্যাপারে কোনো কার্পণ্য দেখাচ্ছি না, তাকে ঠিকমতো স্কুলে লেখাপড়াও করাচ্ছি, তুমি আর কি চাও আমার কাছ থেকে? তার এই আচরণে ছেলেটি দিন দিন মন মরা হয়ে পড়ছে। রাজু সাহেব, এই দুঃসহ পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি বলবেন?
বোন সোনিয়া, আপনার যে সমস্যা সেরকম সমস্যা কিন্তু আমাদের এই সমাজ জীবনে বিরল নয়। স্নেহ, মায়া, ভালোবাসা এগুলো কিন্তু চুক্তি করে দেওয়া নেওয়া যায় না, এগুলো মনের ভেতর থেকে আসতে হয়।
আপনার ছেলে বড় হচ্ছে, তার ব্যাপারে এখন থেকেই বিশেষভাবে ভাবতে হবে আপনাকে। সৎ বাবার অনাদর অবহেলার চাইতে তাকে যদি দেশে কিংবা দেশের বাইরে কোনো বোর্ডিং স্কুলে ভর্তি করিয়ে দেন, তাহলে মনে হয় সব দিক রক্ষা হতে পারে। বিষয়টি আপনি ভেবে দেখতে পারেন। আর একটি কথা, ছেলের প্রতি অবহেলা ছাড়া আপনার স্বামীর মাঝে অন্য কোনো দোষ দেখতে পাননি বলে উল্লেখ করেছেন। সেক্ষেত্রে বলতে হয় তিনি হয়তো আপদমস্তক একজন মন্দ লোক নন, আর তাই তাকে নিয়ে হতাশারও কিছু নেই। ছেলেটি কিছুদিন তার চোখের আড়ালে থাকুক, দেখবেন অজান্তেই তার প্রতি আপনার স্বামীর আগ্রহ জন্মাচ্ছে। ঘটনা যাই ঘটুক না কেন, বর্তমান আধুনিক যুগে একটা সময়ে এসে এসব বিষয় আর ততটা গুরুত্ব পায় না মানুষের কাছে। সেই কথা মাথায় রেখেই বলছি, দুই এক বছরের না হোক আগামী চার পাঁচ বছরের মধ্যেই দেখতে পাবেন স্বামীর মনোভাব আপনার ছেলের ব্যাপারে একটু একটু করে পাল্টে যাচ্ছে। আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি আমি।
আপনার কথা শুনে মনে বড় শান্তি পেলাম। ভালো থাকবেন, আসি।
হ্যাঁ চ, এ পিয়ন নেক্সট।
আমার নাম জয়া, ঠিকানা মিরপুর, ঢাকা।
এইবার আপনার সমস্যা কি সেটা খুলে বলেন।
কিছুদিন আগের কথা, আমাদের কলেজ থেকে ছাত্রছাত্রী ও কয়েকজন শিক্ষক শিক্ষিকা সহ এক শিক্ষা সফরে গিয়েছিলাম কক্সবাজার। ওখানে আমরা তিন দিন ছিলাম। ওই সময় ক্লাসের একটি ছেলে, যে কিনা খুবই মুখ চোরা, আমাকে প্রস্তাব দিয়ে বসলো। আমি তখন হ্যাঁ না কিছুই বলিনি, কিন্তু ঢাকায় ফিরে আসার পর ওর ক্রমাগত চাপাচাপিতে আমি শেষমেশ হ্যাঁ বলতে বাধ্য হয়েছিলাম। কয়েকদিন আগে তার সম্পর্কে এক চমকপ্রদ তথ্য দিল আমার এই ঘনিষ্ঠ বান্ধবী। ছেলেটি নাকি আগে আরো দুজনের সাথে সম্পর্ক গড়ে তুলেছিল। এমনিতে তাকে ভালোই মনে হয়, আচরণেও অত্যন্ত ভদ্র। এই কথা শোনার পর থেকেই ভাবছি কথাটা কিভাবে তাকে জিজ্ঞেস করি। রাজু ভাই, আমার মনে হয় বান্ধবীর কথা ঠিক নাও হতে পারে, আবার ব্যাপারটা খোলসা না করলে স্বস্তিও পাচ্ছি না। আপনার কি মনে হয় এ ব্যাপারে তাকে সরাসরি জিজ্ঞেস করা উচিত?
জয়া, তোমার কথা শুনে বোঝা গেল তুমি ছেলেটির ব্যাপারে বিশ্বাস অবিশ্বাসের মাঝামাঝি একটা জায়গায় অবস্থান করছো। আর বলতেই হচ্ছে পারস্পরিক সম্পর্কের ভিতটাও বোধ হয় ততটা মজবুত হয়নি। যাই হোক, সম্পর্ক গভীর হবার আগেই মন থেকে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব দূর করে ফেলা ভালো। তুমি আর দেরি না করে খোলাখুলি বিষয়টি নিয়ে তার সঙ্গে আলাপ করো। যা শুনেছো তা সত্যি হতেও পারে এবং এ ব্যাপারে তারও কোনো জোরালো বক্তব্য থাকতে পারে। সুতরাং যত তাড়াতাড়ি বিষয়টি খোলসা করে নেওয়া যায় ততই মঙ্গল। তবে এসবের কারণে যাতে পড়ালেখার ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখো।
ধন্যবাদ রাজু সাহেব আপনাকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
এ পিয়ন, পরের জন কিডা তারে পাঠাও।
রাজু সাহেব, আপনি কেমন আছেন? আপনি দেখতে না খুবই স্মার্ট।
আমি ভালো আছি, তাই আমার সাথে ফিলাট মেরে কোনো লাভ নাই, আমি কারো প্রেমে পড়ি না। এখন আপনার নাম ধাম পরিচয় দিয়ে আপনার কি সমস্যা সেটা খুলে বলেন, দেখি সমাধান দিতে চেষ্টা করব।
আমার নাম তাহসিনা ওয়াজেদ, ঠিকানা মালিবাগ চৌধুরীপাড়া, ঢাকা। আমার সমস্যা হচ্ছে, আমার যখন বিয়ে হয় সে সময় আমার বয়স ছিল উনিশ বছর। বিয়েটা হয়েছিল বাবা মার পছন্দের পাত্রের সঙ্গে। মাত্র সাত বছর সংসার করার পর স্বামীর লাম্পট্যের কারণে ছাড়াছাড়ি হয়ে যায়। তখন আমি প্রতিজ্ঞা করি, আর বিয়ে নয়, নিজেকে উপযুক্ত করে গড়ে তুলতে হবে, দাঁড়াতে হবে নিজের পায়ে। তারপর থেকে একটু একটু করে এগিয়েছি। মাস্টার্স পাশ করে বছর দুই হল একটা বেসরকারি কলেজে অধ্যাপনা করছি। ওই কলেজেরই একজন আমার সহকর্মী বেশ কিছুদিন হলো আকারে ইঙ্গিতে আমাকে তার ভালো লাগার কথা জানাচ্ছে। আমি কোনো প্রত্যুত্তর দেইনি। ভয় হয়, আবার মাঝে মধ্যে ভাবি পৃথিবীর সবাই তো আর একরকম হয় না। এখন ভাইয়া বিষয়টি নিয়ে আমি দুশ্চিন্তায় আছি, কি করলে ভালো হবে ঠিক বুঝে উঠতে পারছি না। দয়া করে এ ব্যাপারে সুপরামর্শ দিবেন আশা করি।
হুম বোন তাহসিনা, আপনার যখন বিয়ে হয়েছিল সে সময় মানসিক দিক দিয়ে কিছুটা অপরিপক্ক ছিলেন আপনি, আর ছিলেন অন্যের উপর নির্ভরশীল। কিন্তু আজ আপনার জীবনের চালচিত্রটি সম্পূর্ণ পাল্টে গেছে। আপনি এখন পুরোপুরি আত্মনির্ভরশীল একজন মহিলা। আপনি যা করবেন বুঝে শুনেই করবেন। যিনি আপনার প্রতি আগ্রহ প্রকাশ করেছেন তার বিষয়টি ভেবে দেখতে পারেন। মাত্র তো বত্রিশ বছর, এখনই জীবন সম্পর্কে হতাশ না হয়ে জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখুন। ভদ্রলোককে আপনার ভালো লাগলে প্রাথমিক বন্ধুত্বের সূচনা হতে আপত্তি কোথায়? তার সঙ্গে আপনার কোনো সম্পর্ক গড়ে উঠবে কিনা তা ভবিষ্যতে বলে দেবে। শোনেন তাহসিনা, জীবনে চলার পথের অনেকটাই এখনো বাকি আপনার, তাই আশা করব এখন থেকে ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক চিন্তা করবেন আপনি।
রাজু ভাই, আমি আপনার ভেতরে আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আমাকে নিয়ে যদি আপনি একটু ভাবতেন তাহলে ভালো হতো।
ধুইরো, আপনি জানতো এক কথা বারবার করতে ভালো লাগে না। এ পিয়ন, নেক্সট।
আমার নাম শর্মি, ঠিকানা স্বামীবাগ, ঢাকা।
আমার সমস্যা, আমার বয়স এখন সাতাশ, বিকম পাশ করেছি তিন বছর আগে। ওই সময় থেকেই বিয়ের চেষ্টা চলছে। বছরখানেক আগের কথা, আমাকে দেখতে আসা পাত্রপক্ষ কিভাবে যেন দেখে ফেলল ছোট বোনকে। তারা শেষ পর্যন্ত ছোট বোনকেই পছন্দ করল। বাবা রাজি ছিলেন না আমাকে রেখে ছোট বোনের বিয়ে দেয়াতে, কিন্তু আত্মীয় স্বজনের চাপে শেষ পর্যন্ত মত দিলেন। ওই ঘটনাটাই কাল হলো আমার জন্য। এরপর থেকে পাত্রপক্ষ এসে যখন শোনে ছোট বোনের বিয়ে হয়ে গেছে, তখন তারা পিছুটান দেয়। এর পেছনে কোনো যুক্তিযুক্ত কারণ আছে কিনা তা আমার জানা নেই। গত তিন বছর হলো এরকমটাই চলে আসছে, আর তাই বিয়ের ব্যাপারে বেশ হতাশায় ভুগছি। ভাই, আপনার কাছে আমি জানতে চাই কি করলে আমার বিয়েটা তাড়াতাড়ি হবে?
শর্মি, তোমার বয়স এখন মাত্র সাতাশ, এত অল্প বয়সে বিয়ে নিয়ে দুশ্চিন্তা করছো কেন? আজকাল অনেক মেয়েরই তিরিশ একত্রিশ বছরে বিয়ে হচ্ছে বুঝছো, কাজেই তোমার বয়সটা এমন কিছু বেশি হয়ে যায়নি। ছোট বোনের বিয়ে আগে হয়ে যাওয়াতে তার প্রতি তোমার মনে কোনো ক্ষোভ বা রাগ থাকতে পারে, কিন্তু মনে রেখো দৈব মানে ভাগ্যের উপর কারো হাত নেই। তুমি ধৈর্য হারা হইও না, যখন সময় হবে তখন ঠিক ঠিকই কোনো সুপাত্রের সন্ধান পাওয়া যাবে তোমার জন্য। যতদিন না বিয়ে হচ্ছে ততদিন নিজেকে ব্যস্ত রাখার জন্য পড়াশোনাটা আবার শুরু করতে পারো। তুমি মাস্টার্সটা কমপ্লিট করে ফেলতে পারো। সবশেষে আবারও বলছি, বিয়ে নিয়ে কোনো চিন্তা করো না, যার কপালে যখন বিয়ে লেখা আছে তখনই হবে। আমি তোমার সার্বিক মঙ্গল কামনা করছি।
ইয়ে রাজু ভাই, আপনি কি বিয়ে করেছেন?
না শর্মি, আমি এখনো বিয়ে করি নাই। কেন, কি হয়েছে?
আপনার আবার পছন্দ হয়েছে। আপনি যদি আমার বিয়ে করতেন তাহলে উপকৃত হতাম।
ঠিক আছে, তুমি যখন করছো তাতে আমার কোনো আপত্তি নাই, তুমি তো দেখতে সুন্দরী। তা যাই হোক, তোমার ঠিকানা তো আমার কাছে আছে বসছো, আমি ওই ওই ঘটক পাঠাই দেবানি। হ্যাঁ, তুমি এখন যাও।
ঠিক আছে, আমি খুশি মনে চলে যাচ্ছি। ইস, আমার বিয়ে হচ্ছে এটা ভাবতেই আমার খুব ভালো লাগতেছে।
প্রিয় অডিয়েন্স, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও মানে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।